রাজধানীর ভাটারা থানার অন্তর্গত সতেরো নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক রফিক দেওয়ান সুমন এর বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজির অভিযোগ ও অপপ্রচারের বিরুদ্ধে রাজধানীর ভাটারার বসুন্ধরা আবাসিক এলাকার স্থানীয় পাঁচ শত এলাকাবাসীর বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তারা বলেন, রফিক দেওয়ান সুমন একজন বিএনপির একনিষ্ঠ কর্মী। গত সতেরো বছর আওয়ামী লীগ এর সময় তার নামে রয়েছে একাধিক মামলা। এছাড়াও গত জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এই যুবনেতা। তবে তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে, সেটা নব্য বিএনপির কিছু নেতাকর্মীদের ষড়যন্ত্রের শিকার বলে অভিযোগ করেন এলাকাবাসী। নব্য বিএনপির বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আহ্বান জানান।
বিগত পাঁচই আগস্টের পূর্বে আন্দোলন সংগ্রামে মামলা, মোকদ্দমা, জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করে যে পরিমাণ ত্যাগ স্বীকার করছে দলের জন্য, এবং পাঁচই আগস্টের পরে এসে এখানে সাধারণ ব্যবসায়ীদের পাঁচই আগস্টের আগে যারা চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে একমাত্র একটা মাত্র ব্যক্তি, সেটা হলো সুমন দেওয়ান, প্রতিরোধ গড়ে তুলছে।
আমরা ওনাদের যা জানাইছি যে আমাদের এই প্রবলেম হচ্ছে, এখন ওনারা যা কথা বলছে যে তোমরা তো এখানে বসতে পারো না, তারপরে অনেক ওনারাও অনেক তর্ক বিতর্ক করছে, তারপরে আবার লোকজন জড়ো করে নিয়ে এসে বলতেছে যে আমি অমুক, আমাকে এখানে বসতে দিতে হবে।
তারপর তার নামে কিছু বদনাম দিছে। উনি কখনো কখনো চাঁদাবাজি বা কখনো হুমকি টুমকি কোনো কিছু কখনোই করে নাই পর্যন্ত।
ব্যবসা করি সাত বছর, যদি সাত বছর থেকে শুরু করে আজ পর্যন্ত যে সুমন ভাইয়ের নামে আজ পর্যন্ত কোনো রিপোর্ট আমরা শুনি নাই। আজ পর্যন্ত সুমন ভাইয়ের নামে কেউ চাঁদাবাজি করে নাই, করবে না, করবে না জীবনে। আর যারা মিথ্যা অপরাধ দিছে তাদেরকে আমি বলবো, তাদেরকে ধরে আইনে আইনে রিমান্ডে দেওয়া দরকার।
পর্যন্ত হচ্ছে উঠছি না যে উনি একটা সিগারেট না, একটা পেহা বা একটা সিগারেট চকলেট না, আমি যতটুকু জানি একটা ভালো মানুষ আমি বুঝি না।
সুমন ভাই আমার মালিক পক্ষ সুমন ভাই ডাক দিচ্ছে, সুমন ভাই যে এই ইনি দোকান বসে আছে, এই মুহূর্তে উঠে যাক। উনি কোনো চাঁদাবাজি চায়নি, কিছু চায়নি।
বসুন্ধরাতে ব্যবসা করি তো আজ পর্যন্ত আমি শুনি নাই যে সুমন ভাই কারো কাছ থেকে কোনো কিছু টাকা বা কোনো লেনদেন করতে। উনি সমাজের পাশে সবসময় থাকে।
আঠাশে অক্টোবর আমি অ্যারেস্ট হয়েছিলাম, সুমন ভাই অনেক সহযোগিতা করছে, সান্ত্বনা দিছে। সুমন ভাই এইরকম কোনো কিছু করছে এরকম আমরা জানি না।
এখানে কোনো চাঁদাবাজির কোনো কিছু হয় নাই, টাকা চাওয়া পাওয়া কিছুই হয় নাই, এগুলো সব বানোয়াট। যেটা যেটা হয়েছে তারা পরদিন নিজেরা কয়েকজন লোকজন জড়ো করে একটা নিজেরা ভিডিও তৈরি করছে, যেটা আমার এখানে সিকিউরিটি টিকিউরিটি সবাই আছে, সবাই সাক্ষী।
আমরা আজ পর্যন্ত তিরিশ বছর যাবত আমরা এই এলাকায় আছি, বসবাস করতেছি, আমরা সবাই সম্মিলিতভাবে ব্যবসা বাণিজ্য করতেছি, কাজকর্ম করতেছি। উনি কোনো সময় আমাদেরকে ডিস্টার্ব করে নাই, কোনো টাকা পয়সা চায় নাই, কোনো এমনকি ওই কোনো লেনদেন বা কোনো কিছু বা হয়রানি এসব কোনো কিছু কোনো সময় করে নাই। উনি আরো সবসময় আমাদেরকে এসে খোঁজ খবর নিত, বলতো যে আপনাদের কোনো সমস্যা হলে কেউ যদি ডিস্টার্ব করে বা কোনো কিছু করে আমাদের কাছে এসে বলবেন, আমি রফিক দেওয়ান সুমন, আমি এটা দেখব।
ছেলে এই এলাকায় খুব কমই আছে, দুই চারটা। এই সুমন, আমরা তো সুমন সুমন করেই ডাকি। হ্যাঁ, এখন ঘটনা হলো কোনোদিন একটা পান বা একটা চা একটা বিড়ি এ পয়সাও আমাদের কাছ থেকে কোনো সময় চায় নাই, বলে নাই। আবার এইরকম আমি আর শুনিও না, আজকে শুনলাম।